আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা বহির্বৃত্ত অঙ্কন করা শিখব। আগের ক্লাসে আমরা অন্তর্বৃত্ত পরিবৃত্ত অঙ্কন করা শিখেছি। আজকে আমরা শিখব হচ্ছে বহির্বৃত্ত কিভাবে অঙ্কন করতে হয়। চলো তাহলে শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, তোমাকে বহির্বৃত্ত অঙ্কন করার জন্য বইয়ে যেরকম করে বর্ণনা দেওয়া আছে, প্রথমে ত্রিভুজ অঙ্কন করার পর একটা বৃত্ত অঙ্কন করা রয়েছে। সো আমি সেভাবে অঙ্কন করব না। তুমি যদি বইয়ের মতো করে অঙ্কন করো তাহলে, যেহেতু আমি কলম দিয়ে অঙ্কন করব, পেন্সিল ব্যবহার করব না, সেহেতু আমার মাপ কম বেশি হবে। এই জন্য আমি প্রথমেই একটি বৃত্ত অঙ্কন করে নেব যাতে আমাদের চিত্রটি সুন্দর আসে। সো বৃত্ত অঙ্কন করার জন্য আমরা প্রথমে একটা বিন্দু নেব, সরি প্রথমে আমরা একটা বিন্দু নিলাম। এই বিন্দু নেওয়ার পর এটা এই বিন্দুকে কেন্দ্র করে আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিচ্ছি। দেখো, এই যে আমি একটা বৃত্ত অঙ্কন করে নিলাম। বৃত্ত অঙ্কন করার পর আমরা এই বৃত্তের পাশে একটা ত্রিভুজ অঙ্কন করে নেব। দেখো, এরকম করে যে অঙ্কন করতে হবে তার কোনো কথা নেই। আমি সুন্দর করার জন্য আগে বৃত্ত অঙ্কন করতেছি। তোমাদের বই কিন্তু বৃত্তটি পরে অঙ্কন করা রয়েছে। তোমরা অনেকে প্রশ্ন করবা যে স্যার আপনি কি আগে ত্রিভুজ অঙ্কন করে তারপরে বৃত্ত অঙ্কন করতে আপনি কি পারেন না? আমি অবশ্যই পারি। আমার চিত্রটি সুন্দর হওয়ার জন্য আমি প্রথমে ত্রিভুজটি অঙ্কন করে নেইনি, আগে প্রথমে বৃত্তটি অঙ্কন করে নিছি। এই যে দেখো, এরকম করে তুমি অঙ্কন করে নিবা। দেখো ত্রিভুজের সাথে বৃত্ত কিন্তু স্পর্শ করে গেছে। এখন আমরা নাম দিই একটু বইয়ের মতো করে। বইয়ে লেখা আছে এখানে এ বি সি, তাহলে এ বি সি ত্রিভুজ, আর এ সি কে এফ পর্যন্ত বর্ধিত করা আছে, এ বি কে ই পর্যন্ত বর্ধিত করা রয়েছে। এইবার আমরা বি বিন্দুতে সমদ্বিখণ্ডক কোণ অঙ্কন করব। সেজন্য আমাদের প্রয়োজন মতো আমরা একটা ব্যাসার্ধ নিয়ে আমরা একটা কোণ অঙ্কন করব। এখন আমাদের যে কোণটি উৎপন্ন হয়েছে সেই কোণটিকে আমরা এরকম করে দুই ভাগ করার জন্য প্রথমে এদিকে একটা মাপ নেব, তারপর আবার এখানটাই কেন্দ্র করে দেখব ঠিক আছে কিনা, তারপর একটা বৃত্তচাপ অঙ্কন করব আগের বৃত্তচাপের উপর। এখন আমরা এটাকে যোগ করে দিব। দেখো এখন কিন্তু এক্স্যাক্টলি সুন্দর হবে। এটা করার জন্যই আমি কিন্তু এটা করলাম। দেখো একটু বড় করো। এইবার সি বিন্দুতে কেন্দ্র করে একইভাবে আমরা একটা সমদ্বিখণ্ডক কোণ অঙ্কন করব।
দেখো এই যে এই বিন্দু ছেদ করছে এখানে আর এটার ছেদ করছে এইখানে, তাহলে আমরা এখানটায় একটা বৃত্তচাপ আর এখানটায় ধরে আগের বৃত্তচাপের উপর আরেকটা বৃত্তচাপ অঙ্কন করে নিচ্ছি। এখন আমরা এই যে এই দুইটা যোগ করে দেব। দেখো যোগ করা হয়ে গেছে, এটা কিন্তু কেন্দ্র দিয়ে চলে গেছে। এর নাম দেব আমরা ই। এটা কি ই। এখন ই কে কেন্দ্র করে বিসি এর উপর আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব। দেখো বৃত্তচাপ অঙ্কন করার পর এখানে যে ছেদ করছে যে বিন্দুতে আর এখানে ছেদ করছে যে বিন্দুতে, পুরোটার মাপ যদি তুমি নাও তাও হবে, আবার অর্ধেকের বেশি নিলেও হবে। অর্ধেকের বেশি নেব আমি, বেশি নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এখান থেকে আগের বৃত্তচাপের উপর আরেকটা বৃত্তচাপ অঙ্কন করে নেব। এখন ই এ থেকে এই যে দুটি বৃত্তচাপ রয়েছে ছেদ বিন্দু, এখানটায় যোগ করে দেব আমি, এই পর্যন্ত বিসি পর্যন্ত যোগ করে দিলাম। এটার নাম দেব আমি এইচ। এখন ই এইচ এর ই এইচ কে কেন্দ্র করে ই কে কেন্দ্র করে ই এইচ এর সমান ব্যাসার্ধ নেব। নিয়ে দেখো একটা বৃত্ত অঙ্কন করতেছি, এই যে বৃত্ত কিন্তু আগেই অঙ্কন করে রাখছি। এই বৃত্ত কিন্তু এক্স্যাক্টলি পরিমাণ মতো হয়ে গেছে এবং সুন্দর হয়েছে। এটাই হচ্ছে আমাদের বহির্বৃত্ত। আর তোমাদের বইয়ে এই বিন্দুগুলো যোগ করা রয়েছে, সো এই বিন্দুগুলো তুমি এরকম করে যোগ করে দিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে তোমাদের বহির্বৃত্ত অঙ্কন করা। আমি যেভাবে অঙ্কন করছি সেভাবে অঙ্কন করলে তোমার চিত্রটি সুন্দর আসবে। আর যদি তুমি প্রথমে ত্রিভুজটি অঙ্কন করে নাও তাহলে মাপের একটু কম বেশি হতে পারে, কারণ পেন্সিল যদি সূক্ষ্ম না হয় তাহলে কিন্তু যথার্থভাবে তুমি এটা অঙ্কন করতে পারবা না। আর যদি তুমি এরকম করে আমার মতো সুন্দর করে আঁকতে চাও তাহলে অবশ্যই আগে বৃত্ত অঙ্কন করে নিবা, তাহলে সুবিধা হবে। এভাবে অঙ্কন করা যে ভুল তা নয়, আমি তোমাদেরকে শর্টকাটে একটা ফর্মুলা দেখালাম যেভাবেও অঙ্কন করা যায়, তোমরা ট্রাই করতে পারো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকে এই পর্যন্তই, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।